ইস্টবেঙ্গলের কৃতিত্বকে খাটো না করে বলা চলে মোহনবাগানের খানিকটা দাঁড়িয়ে থাকাটা খানিকটা কারণ।
আমি আর সুব্রত ভীষণ বন্ধু, তো আমরা গঙ্গা ঝাঁপ দেবো, আর কি করবো, ঘরে ঢুকতে পারবো না।
হুম, মনে আছে প্রসূনের একটা সংস্কার ছিল, কাইজার স্ট্রিটের বাড়ি থেকে স্কুটার নিয়ে বেরোতো টুপি পরে, এবং অ্যান্টনি যে কালীবাড়ি রয়েছে, অ্যান্টনি ফিরিঙ্গির কালীবাড়ি, সেই ফিরিঙ্গি কালীবাড়িতে প্রণাম করে সে মাঠে যেত।
আরে এত দুঃখ পেয়েছি আমি, আমাদের যারা দেখতে আসে খেলা তারা কাঁদছে।
বাংলার পালস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। এই বছরটা হচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গলের কাছে যে 5 গোল খেয়েছিল তার 50 পূর্তি। সেই 50 পূর্তি অর্থাৎ 50 বছর পার হয়ে গেল। 1975 সালে সেই ঘটনাটি ঘটেছিল 30 সেপ্টেম্বর, তার 50 বছর পূর্তি হচ্ছে। সেখানে মোহনবাগানের এক কুশীলব ছিলেন PROSUNBANNERJEE, তার সঙ্গে আমাদের আলাপচারিতা। প্রসূন, সেদিনে সেই কথাটা কি মনে পড়ে?
একদম মনে পড়ে, ভীষণ ভাবে মনে পড়ে। আমরা গোল খেলাম যেভাবে, তখন বাচ্চা ছেলে ছিল ভাস্কর, তখন তো এখানকার না, বলটা ড্রপ করে গেছিল, ওকে দোষ আমি দিচ্ছি না, কিন্তু আমরা ওই হারাটা খুব ট্রাবল।
হুম হুম। আচ্ছা, অনেকে বলে থাকেন ডায়মন্ড হারবারে শক্ত বালির উপর প্র্যাকটিস করানোটা নাকি ক্ষতির কারণ হয়েছিল এখানে।
একদম তুমি কারেক্ট বলছো। আমাদের আগের দিন বলা হলো চলে যাও ওখানে, এখানে থাকবে না। তখনকার দিনে বড় নেতারা ছিলেন, নেতা মানে বিরাট বড় লোকের ব্যাপার, ওখানে আমাদের ভাড়া ঘরে থাকবে, কেউ আসবে না।
হুম,
তা আমরা বললাম এত দূর চলে যাবো, আর কথা না, সোজা গাড়ি 6টা 7টা বড় বড় গাড়ি, এসে বড় লোকের ব্যাপার ছিল ওখানে, মিথ্যা বলবো কেন।
ঠিক তাই। এবং এটা কি সত্যি যে মিনি বাসে করে তোমাদের নিয়ে আসা হয়েছিল ডায়মন্ড হারবার থেকে এবং এনে এক কর্মকর্তার বাড়িতে খাওয়া দাওয়া আয়োজন ছিল?
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ একদম, সে ভবানীপুরে সমরবাবু সব বলে দিচ্ছে আমাদের, আমরা খেলাম সব কি খাওয়াবে, খেলতে যাচ্ছি,
হুম হুম। চিংড়ি মাছ, ইলিশ মাছ ইত্যাদি খেয়ে তারা খেলতে গেল মোহনবাগান ইত্যাদি।
সব বাচ্চা ছেলে আমরা অনেকেই আছি, তো এরম খেয়ে গেছি, ভবানীপুরে এসছি, আরে বাড়ি এখান থেকে আসছি, প্রসূনদা জিতবে তো আমাদের মাঠে হয়েছিল ওই খেলাটা, আমাদের মাঠে হয়েছিল, হ্যাঁ, এবং ওপর থেকে প্রসূনদা সবাই এই বাবলু এই সব চলছে।
হুম হুম।
আর আমরা বললাম এই কি রে ভাই, খেলাটা তো এই সময় কি করে হলো 4টের সময়, আমরা ভেবেছি বোধ হয় আর একটু দেরি হবে পড়াবে, তো আমরা ওখানে সব হই হই হয়ে গেল। সেটা খুব বাইরে আসা হয়েছে, তখন বাচ্চা ছেলে বুঝতাম না হই হই হচ্ছে, জিততে হবে। আর যার বাড়ি সে তো বড় লোক, মানে এই মোহনবাগানের বড় বড় লোক, তারা মানে ওদের বাড়ি ঢুকলে অবাক।
ঢালাও আয়োজন ছিল, ঢালাও আয়োজন ছিল।
আমি একদিন কালকে করে গেছিলাম, আমি দেখতে পেলাম না, ওদের বাড়ি আবার রাজবাড়ি, বাপরে বাপ, আমরা তো ভাবতেই পারি না, গরিব ঘরের ছেলে সে এই খাচ্ছে, আর মিষ্টি খাও বাবা, দুটো মিষ্টি খাও, তার বাড়ির মেয়েরা সব এসে। আর আমরা বুঝতে পারিনি যে 4টের মধ্যে খেলা শুরু হয়ে যাবে, তখন বাচ্চা তো, সে আমরা লোভ আছে, পয়সা নেই, টুকটাক খেয়ে নিতি সব। আমি আর বাবলু করতাম, বাবলু আমার খুব বন্ধু, মানে সুব্রত, আমরা দুজন মিলে দেখ জামা কিনে, আমাদের জামা কিনে দিল, প্যান্ট কিনে দিল, ঘরে বসে আমি কে ভদ্রলোক, তখন আমাদের যে সি আছে বলছে ও কি বিরাট বড় লোক তো, উনি মোহনবাগানের বিরাট ব্যাপার লোক না, আমরা জানতাম না তো, ওনারা সব বিরাট বিরাট লোক।
হুম হুম
ওখান থেকে বেরিয়ে গাড়ির সামনে নেমে 12টা বাজলো, হ্যাঁ, আমি আমাদের একজন প্লেয়ার বমি করলো, ওটা নাম বলছি না, ওটা দুঃখ পেয়ে যাবে।
হুম।
মানে এত খেয়ে ফেলেছে এখন ওইরকম জায়গায়, ওই জায়গাটা আমাদের খুব দুঃখজনক। এবং কোচ অরুণ ঘোষ ছিলেন, অরুণদা কিছু খারাপ করেননি, অরুণ ঘোষ কিছু খারাপ করেননি, কিন্তু অরুণদা একটু ছেড়ে দেওয়া লোক ছিল।
হুম হুম
এখনো আছে, হাওড়া এখানে আছে, বেঁচে আছেন এখন। আমি যাই, হ্যাঁ মেনে নিল, হ্যাঁ ওই একদম ওরা মেনে নিয়েছিল তো।
কর্মকর্তারা যা বলতেন সেটা মেনে নিতে অনেক সময়।
আর আমরা টিমটাকে না ঠিক দাঁড়াতে পারলাম না। একটা ব্যাপারও হয়েছিল, ভাস্কর তখন ইস্টবেঙ্গলে খেলেন আমাদের টিমে,
ইস্ট বেঙ্গলের কৃতিত্বকে খাটো না করে বলা চলে মোহনবাগানের খানিকটা দাঁড়িয়ে থাকাটা খানিকটা কারণ হয়ে গিয়েছিল।
এইটাই নিয়ে তো ভীষণ আমরা চিহ্নিত। আমি বলবো না আমার বন্ধু আমার ভাই, এসব বলা উচিত না, সে যুগটা চলে গেছে। তবে ও কোথা থেকে বলটা মিস, মানে হাতটা এরকম ভাবে তুলে গোলে আমি দেখেছি চলে গেল, এটা আমি ভাবতে পারছি না। বলটা ধরবে তো, ও ব্যাক পাস করেছে ওকে, ব্যাস ওখান থেকে গোল। আর ওই দিন যা গোল, মানে আমরা বিশ্বাস করুন বাড়িয়ে বলছি না, আমি আর সুব্রত ভীষণ বন্ধু তো, আমরা গঙ্গায় ঝাঁপ দেবো, আর কি করবো, ঘরে ঢুকতে পারবো না।
হুম, মনে আছে আমার বাবুঘাটে পুলিশ দিয়ে তোমাদের খুঁজে বের করতে হচ্ছিল।
হ্যাঁ একদম। এলো, তারপর মান্নাদা বললো ইয়ার কি হচ্ছে? শোনেন মান্নার মতো লোক, ইয়ার কি মারছো? আমরা আর কি, মানে আমরা শেষ, মানে আমি ভাবছি যে কোথায় খাবো, কোথায় থাকবো, কি করবো, কেন হবে, একটা এরকম ধরনের ছিল। মোহনবাগান এসে আমাদের এই অবস্থা। বাবলু বলছে দেখ আমার বাবা তো গরিব লোক, আমাকে আবার মারধর করে কিনা দেখ। আমরা ওইখানে দাঁড়িয়ে আবার গঙ্গায় নৌকোটা নিয়ে ঘুরলাম সারা রাত। ভোরবেলায় PROSUNBANNERJEE আর আছে নাকি পারাপারি, বা পুলিশ এসে আমাদের নিয়ে চলে গেল স্ট্রেট। একদম দাদার কোয়ার্টারে ছিলাম শিয়ালদায়, ওখানে দাদার ওখানে ভ্যান নিয়ে এলো সিপিএম এ, দুম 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 সব এসে গেল।
হুম,
একটু আমি বললাম দেখুন দয়া করে, আমি ছোট অনেক, আমাকে আরে হারিয়ে দিয়েছি তো 5 গোলে, দেখো এসব দিকে আমরা না অসহায় হয়ে গেলাম, খুব মন খারাপ হয়ে গেল। কিন্তু হ্যাঁ দাঁড়িয়েছিলাম, কিন্তু ওইখানে প্রায় 12টা টিম 12টা প্লেকে ফুটবলারকে বাদ দিয়ে দিল দত্তদা, একদম স্ট্রেট বললো না প্রসূন থাকবে, এইসব এ থাকবে দুজন, আর তার সঙ্গে সিনিয়র প্লেয়ারদের বাদ কেটে দিল, অরুণ ঘোষকে কোচ করে দিল ওখানে।
কিন্তু তারপরে তোমরা ঘুরে দাঁড়িয়েছিলে।
সেই অবস্থায় আমাদের একটা ভালো হলো, আমরা মারধর খেলাম, লোকেরা পাড়া মানে মাঠের লোকরা চর মারছে, মারবে, এটা সহ্য করতে হবে। আর আমাদের দিকে তাকিয়ে ওদের ধারণা ছিল আমরা তখন সবে নেমেছি তো আর ভালো খেলছিলাম, সেই জায়গা থেকে আমরা এই হারা, এটা আমাদের জীবনের একটা বিরাট শখ। আমি সবসময় ভাবি যে এটা কোনো সময়তেই আমার কাছে পৌঁছায় না। এরকম
কিন্তু ফিনিক্স পাখি যেমন অজেয় থাকে এবং অপরাজিত থাকে, তুমি তো সেরকম তারপর বহু ম্যাচ জিতেছো, জিতিয়েছো, জিতেছো এবং জিতিয়েছো।
হ্যাঁ প্রচুর জিতেছি মোহনবাগান। হ্যাঁ হ্যাঁ ট্রিপল কর্নার আমাদের জিতলাম, সবকিছু করলাম 77-এ, অনেক ভালো।
হুম, ট্রিপল ক্রাউন 1977 সালে।
আমরা তারপরে অনেক ভালো খেলেছি, কিন্তু ওই দিনটা আমাদের কাছে একটা ভয়াবহ হয়ে রয়েছে। এবং এত দুঃখ পেয়েছি আমি, আমাদের যারা দেখতে আসে খেলা, তারা কাঁদছে, তারা ওখানে আবির ফেলে দিচ্ছে, এইগুলো আমার মনের মধ্যে এত দুঃখ হয়েছিল না। তখন বাবলুকে বলছে, বাবলু খেলবো না, আর আমার ছেড়ে দে। বলে না রে চল আমরা দুজন মিলে খেলবোই, চল মোহনবাগানই খেলবো যদি মারে কেউ। এমনই কপাল, 18 জনের নাম দেওয়া ছিল আউট, আর আমাকে আর বাবলুকে ছিল নামটা।
রাইট, আমার মনে আছে। এবং সব থেকে মনে আছে সেই ম্যাচের শেষে উমাকান্ত পালদি বলে একটি ছেলে বরানগরে সুসাইড করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোহনবাগানের 5 গোল খাওয়াটা সে মেনে নিতে পারেনি এবং সে লিখেছিল পরের জন্য যেন মোহনবাগানের খেলোয়াড়রা জন্মাতে পারি।
খেলা
তো এই ঘটনাটার পর কি মোহনবাগানের খেলোয়াড়রা খানিকটা উজ্জীবিত হয়েছিল?
হ্যাঁ, আমরা ভীষণ উজ্জীবিত হয়ে গেছিলাম, ভীষণ পাগলের মতন। আমরা সবসময় আমরা তখন টিমটা একদম ডিফারেন্ট এসে গেল। অরুণদাও ভালো করছিল, নিজে বাজে বলবো না, কিন্তু তারপর পিকে ব্যানার্জিকে আনা হলো।
হুম
আমার মা বললো, কি গো, আমরা মোহনবাগান বাড়ি, ছোট ভাই তোমার হেরে যাচ্ছে আর তুমি বাবা নাচছো ওখানে যে।
হুম
দাদাকে বকলো পিকে কে।
হুম
দাদা বললো তাহলে কি করতে পারি মা? মা বললো তুমি ওদের কোচিং করাও। দিদি দাদা তখন চলে এলো, সেখানে এসে
হুম। পিকে ব্যানার্জি মোহন ইস্ট বেঙ্গলের কোচ এবং মোহনবাগানের কোচ অরুণ ঘোষ, সেটা ছিল 1975 সালে একটা ইউএসপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর পিকে ব্যানার্জি চলে এলেন মোহনবাগানে।
হ্যাঁ,
তো এই যে মোহনবাগানে আসার পর দাদা হিসেবে, ভাই হিসেবে কোনো অ্যাডভান্টেজ কি পেয়েছিলে তুমি?
না কোনোদিন না। তার এমন এটা তাহলে বলতে হবে। আর আমাকে দেখতোই না, দেখতোই না দাদা। কোন সময় আমি একটা দুর্দান্ত একটা গোল করেছিলাম দিল্লিতে, হ্যাঁ এশিয়ান খেলার সময়, কিন্তু সেটা দাদা কখনই বললো না। দাদা একদম স্ট্রেট লোক, দাদা নিজে সবাইকে বকবে, আমাকে বকবে না, আমাকে বেশি বকবে। আর গোপাল, আমি যখন বড় খেলছি ভালো, অর্জুন আট পেয়েছি, পাকামো করবে না। আর কি মুশকিল, বাদিয়ে বলটা বিদেশকে দিয়েছি দুবার চারবার, বিদেশ ধরতে পারছে না, নিজেই ধরতে পারছে না। বসুন্ধরা আর যে আমার দিদি দাদাকে, এমন দাদা আমি ঠিক আছে 340 বার পাস করেছিলাম, 340 বার।
আমার মনে আছে তোমার খেলা অসাধারণ football, এবং সব থেকে বড় কথা প্রসূন যে football টা খেলতো, যারা সেই খেলা দেখেছেন তারা জানেন যে অ্যাটাকিং মিডফিল্ডার বলতে যা বোঝায় প্রসূন ছিল তাই।
হ্যাঁ
এবং প্রসূন শুধু রক্ষণ ভাগকে সুদৃঢ় করতো না, অ্যাটাকেও যেত। এবং প্রসূন ছিল লিঙ্ক ম্যান, যথার্থ লিঙ্ক ম্যান বলতে যা বোঝায় তাই।
ঠিক।
কারণ football খেলাটা হচ্ছে এমন একটা লিঙ্কের ব্যাপার রয়েছে, সেই লিঙ্ক ম্যানের দায়িত্ব পালন করতো প্রসূন।
আরে এই মানুষ তো আমাদের সবকিছু জানে, নখ ভাঙা পর্যন্ত জানে। আমার সাথে প্রথম দিন যাচ্ছেন, পড়াশোনা করেছেন, তুই দে না, চালা না একটু, কি আছে, আটকাবে না, এগুলো ভালো ভালো কাজ। আমরা যখন মরে যাব না দু চার মধ্যে কোনো সময়, তখন এইগুলো দেখলে তার আনন্দ পাবে। এমন এমন কথা বলছে আমার মনে এসে যাচ্ছে। আর আমরা football টা খুব জানিস তো প্রাণ দিয়ে খেলে।
আরেকটা কথা আমি ফাঁস করে দিতে চাই, সেটা হচ্ছে প্রসূনের একটা সংস্কার ছিল, কাইজার স্ট্রিটের বাড়ি থেকে স্কুটার নিয়ে বেরোতো টুপি পরে, এবং অ্যান্টনি যে কালীবাড়ি রয়েছে, অ্যান্টনি ফিরিঙ্গির কালীবাড়ি, সেই ফিরিঙ্গি কালীবাড়িতে প্রণাম করে সে মাঠে যেত।
আরে
এটা বোধহয় একদম রেয়ার ছিল।
একদম একদম একদম, মানে পিকে ব্যানার্জি না, আমার বাবাও যেতেন শুনেছি, পিকে ব্যানার্জি ওখানে যেত, আর ওখানে আমি যাবই, সেই জন্য এত বড় মিষ্টি রেখে দিত।
হুম হুম
আর বেশিরভাগ সে সময় আমাদের ওই সময়টা 77 সালের থেকে তো আমরা বিরাট দিচ্ছি তখন, তো ওখান থেকে স্কুটার ছিল, স্কুটার নিয়ে ওখানে এসে এসে প্রণাম করতাম, বলে ঠিক আছে।
হুম।
ওটা একদম মা থেকে আরম্ভ করে সবাই ছিল বলে ওটা আমাদের একটা ব্যাপার। পিকে ব্যানার্জি বলে যাচ্ছে ওখানে।
এবং মোহনবাগান মাঠে যে চেয়ারটাতে বসছে সেই চেয়ারটাতে তুমি বসতে বরাবর, এর বাইরে কোনো নিয়ম ব্যতিক্রম হয়নি।
হ্যাঁ একদম, না একদম আমাদের এরকম ছিল, আমরা মানে পাগলের মতো মোহনবাগান নিয়ে। আমি বলছি যে আজকে পর্যন্ত বলছি আমার বয়স 70,000, 70,000 তো আমার 70 হয়েই গেছে, কিন্তু আমি বলছি খেলাটা একটা আনন্দে হোক, আমরা আনন্দ পেয়েছি, প্রচুর আনন্দ পেয়েছি, এমন এমন টিমকে হারিয়েছি দেখার মতো।
হুম,
তারপর এশিয়ান পৃথিবীর শ্রেষ্ঠ প্লেয়ারদের ডাকে এশিয়ান টিম, এশিয়ান টিমে আমি ছিলাম, আর ওই পাঞ্জাবি ভদ্রলোক উনি ছিল, হ্যাঁ জানেল সিং ছিল, আমি আর একটা গোলকিপার ছিল এখানে নতুন, আর কেউ না, নোবডি নোবডি নোবডি।
ঠিক তাই, এশিয়ান অলস্টার, হ্যাঁ মনে। এবং আমার মনে আছে যে একটা সময় সিঙ্গাপুরে এশিয়ান কাপ হচ্ছে, সেই এশিয়ান কাপে অ্যালফোনসো চ্যান বলে এক সাংবাদিক এসে জিজ্ঞেস করলেন কিরম ব্যাপার, সবারই নাম ভট্টাচার্য কিংবা ব্যানার্জি, ব্যাপারটা কি, সব কি ভাই নাকি?
হ্যাঁ
একদম ভাই হচ্ছে football তো ভাই। অ্যালফোনসো চ্যানকে আমি সেই উত্তরটা দিয়েছিলাম। এবং সব থেকে বড় কথা, PROSUNBANNERJEE যে তখনকার দিনে যে football খেলেছে, এমনকি মোহামেডানে গিয়ে রিবে চোট লেগেছে, রিব ভেঙে গেছে, সেই অবস্থায় মাঠে নেমেছে প্লাস্টারে এবং প্রসূন খেলেছে।
একদম
এটা ইতিহাস অনেকেই হয়তো জানে না।
একদম, আমি জানি না, আমি তুমি যে যা বলছো অনেক কিছু কেউ জানে, সেই জন্যই আমার একটা বই কিনতে হবে, বানাতে হবে, সেই বইটা এই ভদ্রলোক করে দেবে। আমার জীবনটা ভুলে গেছি আমি, সব বলছি যা।
ধন্যবাদ আপনাদের। আজকে প্রসূন ব্যানার্জির সঙ্গে কথা বলে আমরা অনেক কিছু জানতে পারলাম, পুরোনো দিনের কথা, এবং পুরোনো দিনের কথা, পুরোনো সেই দিনের কথা কোনোদিন পুরনো হয় না, সবই নতুন থেকে যায়। আমরা রইলাম আজকের বাংলার পালস টিভি।
ব্যাস।